হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং সবাইকে। দেখুন আজকে বিট মানে ফ্রাই করতে গিয়ে হঠাৎ করে মাথায় আসলো একটু ভেজিটেবল চপ বানানোর কথা। তো কি করলাম, ফ্রাই না করে ওটার মধ্যেই যা কিছু দেওয়ার দিয়ে আমরা কি করলাম, ওটাকে মানে ভেজিটেবল চপের জন্য তৈরি করে নিলাম। আর সাথে সাথে দেখুন সব রেডি করে নিলাম, মানে যেই প্ল্যান করলাম সাথে সাথে সব রেডি হয়ে গেল। তো এই দেখুন সব নিয়ে নিলাম, বিস্কুটের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, তো ময়দা, কাঁচা বাদাম, তো যা যা সরঞ্জাম লাগবে তো সেগুলো সব ঘরেই ছিল। তো এদিকে বানানো ঠান্ডা হয়ে গেছিলো যেটা তরকারিটা বানানো হয়েছিল। তো হচ্ছে এবার ও ইয়েটা করে নিচ্ছে, পুরটা রেডি করে নিচ্ছে। তো এবার এবার আমরা পুরটা রেডি হয়ে গেলেই আমরা সব বিস্কুটের গুঁড়ো টুড়ো দিয়ে সব কিছু রেডি করে আমরা কী করবো, ফ্রাই করে নেব। তো হচ্ছে আমাদের যেগুলো তো যেহেতু আমাদের ঘরেই ছিল সেহেতু আর কোনো প্রবলেম হয়নি। আর সচরাচর এই যে ভেজিটেবল চপ বানাতে গেলে যেসব সরঞ্জামগুলো লাগে সেগুলো প্রত্যেকের ঘরেই পাওয়া যায়, এমন নয় যে সময় লাগবে দোকান থেকে আনতে হয়। আমরা তো সচরাচর ঘরে এগুলো থাকেই, এনে তো রাখতেই হয়, ঘরের তো আর এগুলো কোনো ঘরের জিনিস নয়। তো ঘরে যেহেতু ছিল তো সেহেতু আমাদের আর দেরি লাগেনি। তো আমরা ঘরের থেকেই সব কিছু নিয়ে তো মানে মানে যেই মাথায় আসলো সেই আমরা সব রেডি করে নিলাম। তো দেখুন এবার আমরা ওর মধ্যে ময়দাটা দেওয়া হয়েছিল, এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আসল কথা মুখটা খুব ছোট কাটা ছিল প্যাকেটটার, তার জন্য পড়তেই চাইছিল না। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার দরকার একটুখানি চালের গুঁড়ো, তো চালের গুঁড়োটাও দিয়ে দেব। চালের গুঁড়োটা দিয়ে আমরা ওই ময়ানটাকে মানে যেই গোলাটা তৈরি করব তো ওইটা দিয়েও আমরা পুরো জিনিসটাকে মানে একটু জল সাথে জল দিয়ে গুলিয়ে নিতে হবে। তো চালের গুঁড়োটা দিলে মানে জিনিসটা কি অনেক মুচমুচে খাস্তা, জিনিসটা খাস্তা হবে। তো হচ্ছে বা চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা জিনিসটা একটুখানি মাখিয়ে নেব। মাখিয়ে এর মধ্যে একটু জল দিয়ে গুলে নিলেই জিনিসটা রেডি হয়ে যাবে। জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এই গোলাটা বেশি ঘন করলে হবে না, গোলাটাকে একটু পাতলা করতে হবে। পাতলা করলে মানে ভালো হবে। পাতলা করলে ওটা তো ডুবিয়ে তারপরে আবার ফের বিস্কুটের গুঁড়োর সঙ্গে মানে মাখিয়ে নিতে হবে। তো দেখুন আবার আমি হাত দিচ্ছিলাম না বলে ও আবার আমার হাত থেকে নিয়ে নিল, নিয়ে ও নিজেই হাত দিয়ে আবার ভালো করে দিয়ে নিল। কারণ যদি শক্ত থাকে জিনিসটা হবে না, ওটাকে পাতলাই বানাতে হবে। পাতলা করলে জিনিসটা খুবই ভালো হবে। তো দেখুন ও হচ্ছে ভালো করে মেখে নিচ্ছে যেন জিনিসটা পরিমাণটা ঠিক থাকে সব কিছুর।
গোলাটা প্রায় রেডি হয়ে গেল। এবার জিনিসটা এই রেডি হয়ে গেল। তো পাতলাটাও দেখতে হবে যে পাতলাটাও ঠিকঠাক হলো কি না। বেশি গাঢ় হলে কিন্তু একদম হবে না, পাতলাটা ঠিকঠাকই আছে। তো এর উপরে আমরা কি করব, আমরা একটা একটা করে যে চপের যেই ময়ানটা মানে ইয়েটা দেওয়া হয়েছিল, তরকারিটা দিয়ে যেই আমরা তৈরি করে নিয়েছিলাম, তো সেইটাকেই আমরা ঠিক করে নেব। কড়াইতে তেল দিয়ে দিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি। দিয়ে তেলটা গরম হলেই তখন ছাড়তে হবে। আর এটার কিন্তু খুব হাই আঁচটা দিলে হবে না, এটাতে তেলটাকে মিডিয়াম আঁচেই রাখতে হবে। তো মিডিয়াম আঁচটা লক্ষ্য করতে হবে যেন মিডিয়াম আঁচেই ছাড়তে হয়। যদি বেশি আঁচ সমেত দেওয়া হয় তাহলে কি হবে, জিনিসটা পুড়ে যাবে। যেহেতু ওপরে বিস্কুটের গুঁড়োটা থাকবে, তো জিনিসটা পুড়ে যেতে পারবে, পুড়ে যাবে। কিন্তু জানেন তো, যে আমরা ময়দাটা দিলাম না, এর মধ্যে একটা ডিম ফাটিয়েও দেওয়া যায়, মানে ডিমের প্রলেপটাও দেওয়া যায়। কিন্তু আমরা ডিমটা দিলাম না, ডিম ফাটিয়ে দিলাম না, কারণ নিরামিষ আছে, অনেকে নিরামিষ খায়। তো আজকে যেহেতু আমরা এটা নিরামিষই করলাম, তো নিরামিষটাই খেয়ে একদিন দেখি যে ডিম ছাড়া কেমন লাগে, শুধু ময়দার কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োর ইয়েটা দিয়ে, গোলাটা দিয়ে। আর আরেকদিন ট্রাই করব ডিম দিয়ে। তো আজকে আমাদের ঘরে যেহেতু নিরামিষ খাওয়ার মানে আছে, ওই মামুনের বাবা হচ্ছে নিরামিষ খায়, তাই ডিমটা দিলাম না, ডিমটা খাবে না উনি। তো এ দেখেন একটা একটা করে হয়ে গেল, ও করে নিচ্ছে। আর এদিকে আমার তেল গরম প্রায় হয়েই যাচ্ছে, হয়ে গেল ডিম তেল গরমটা। তো যে তেল গরমটা হয়ে গেলেই আমি এর মধ্যে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেল, তো আমি একবার চেক করে নিলাম। তো এবার ছেড়ে দিচ্ছি। দেখুন, খুব যে বেশি সময় লাগে তা নয়, অল্প সময়তেই এটা হয়ে যায়। তেলটাকে একটু দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তাহলে জিনিসটা ভালো হবে, কারণ না হলে অনেক সময় ভেঙেও যেতে পারে। তো দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে দেবো, তো হয়ে যাবে, মানে আর ভাঙবে না, জিনিসটা ভালো হবে।
বেশি সময় লাগে না, আমি আগেই বললাম। তো দেখুন হয়েই গেছে ভাজাটা, এবার নামিয়ে নেওয়ার পালা। তো দেখুন হয়েও গেছে, বেশি সময় লাগলো না, হয়তো একটা একটা ভাজতে দু তিন মিনিট করে লাগলো, কিন্তু খুব খাস্তা হয়েছে, বোঝাই যাচ্ছে। দেখুন বাটিতে পড়লো, আপনারা তো আওয়াজটা পেলেন না যেহেতু আমি ভয়েসটা অফ করে রেখে পরে ভয়েস দিচ্ছি, কারণ এখানে বাচ্চা কাচ্চা অনেক ছিল, তো অনেক কথার আওয়াজ হচ্ছিল। তো সে মানে এটা আপনি আপনাদের বললে আপনারা হয়তো বুঝতে পারতেন না, এই কারণে আমি পরে ভয়েসটা দিচ্ছি। তো হচ্ছে খুব খাস্তা হয়েছে, বোঝা যাচ্ছে। বাটিতে যখন আমি দিয়েছিলাম প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছে, তাতে বুঝতে পারলাম আমরা জিনিসটা অনেক খাস্তা হয়েছে। তো এবার আমরা এগুলোকে বাকিগুলো যেগুলো হলো সেগুলোকে আমরা ভেজে নিই একটা একটা করে, সঙ্গে থাকে। তো সব কটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু ভেঙে দেখব যে জিনিসটা কেমন হয়েছে, কারণ আমাদের তো প্রথম থেকে প্ল্যান ছিল না যে আমরা ভেজিটেবল চপ করব, হঠাৎ প্ল্যান তো, তাই দেখুন খারাপ হয়নি। তো আমি একটুখানি খেয়েই দেখব যে সব কিছু নুন ঝাল সব ঠিক আছে কি না। দেখুন মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে, জানি না, হ্যাঁ খুব টেস্ট হয়েছে, বোঝাই যাচ্ছে। আমার মনে হচ্ছে হঠাৎ কোনো কিছু প্ল্যান করে বানালেই সেটা যেন মনে হয় বেশি টেস্ট হয়। এবার এর সাথে দরকার হচ্ছে সস, একটু সস হলেই আরও টেস্টটা চেঞ্জ হয়ে যাবে।
তুলি টেস্ট হয়েছে? তুলি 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 টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে? আচ্ছা ভালো। বাবান টেস্ট হয়েছে? আরে বাহ, খাস্তা কতটা? খাস্তা মজবুত কতটা? শক্ত শক্ত।
সবাইকে দিয়ে ধুয়ে আমি এবার শেষে গামলা নিয়ে বসে পড়েছি, সাথে সস নিয়ে। সবার প্রায় কেউ খাচ্ছে, কারো খাওয়া হয়ে গেছে। তো জিনিসটা সত্যিই খুব টেস্ট হয়েছে। তা আবার ট্রাই করব, এরপরে ডিম দিয়ে করব। তো টাটা বন্ধুরা, আজ এ পর্যন্তই, গুড নাইট।